তো চলে আসলাম সিমায়ার সাথে আমি Kamal Bhai। তো আপনার হচ্ছে বাটিক্সের অল ওভার প্রিন্টের কাজ করা, বাটিক্সের অল ওভার হ্যান্ড প্রিন্টের কাজ করা নিয়ে আসছি শাড়ি দেখেন আপনার জন্য। সম্পূর্ণ পিওর বাটিক, সম্পূর্ণ পিওর বাটিক্সের শাড়ি নিয়ে আসছি আপনার জন্য। একেবারে নর্মাল, হাতে দুইয়া ধুইবেন পরবেন। এবং একটা শাড়ি ব্লাউজ দেওয়া প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজটা সহ, স্ক্রিনশট নিও, ব্লাউজ পিস সহ আপনাদের ব্লাউজ পিস সহ নিয়ে আসছি, যে ব্লাউজ পিস সহ, দূর না, ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি দেবো আপনাদেরকে। দেখেন ব্লাউজ পিস সহ কন্ট্রাস্টের একেবারে আপডেট কালেকশন নিয়ে এসেছি আপনার জন্য। সেরা কালেকশন, সেরা কালেকশন, সেরা কালেকশন, সেই লেভেলের কালেকশন দেবো আপনাদের আজকে পিওর বাটিক্সের ভিতরে। প্রত্যেকটা বাটিক শাড়ি মনের মতন, প্রতিটা বাটিক শাড়ি মনের মতন, আপডেট কোয়ালিটি, সেরা কোয়ালিটি, সেরা মানের, সফট। এবং একটা গুণ কি, হাতে দিয়ে পরবেন আপনারা, একবারে হ্যান্ড ওয়াশ, নর্মালি হাতে দিয়ে পরবেন হ্যান্ড প্রিন্টের ভিতরে। কত কোয়ালিটিফুল শাড়ি, অনেক কোয়ালিটিফুল শাড়ি, একেবারে অফার প্রাইস দিয়ে দেবো, বিগ অফার প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে, সেই লেভেলের অফার প্রাইস দিয়ে দিব, যে বাটিক্সের একটা সেরা অফার প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। যে ওয়াও, প্রতিটা কালার খুব সুন্দর, প্রতিটা কালার সুন্দর। একই কালার, এটা অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে মেরুন, ডিপ মেরুন কালার পায়রা চল, ডিপ মেরুন কালার পায়রা চল, পুরো শাড়িটা পায়ের আঁচল বডি সব দেখাই দাও।
হুম।
এগুলো মানসম্পন্ন শাড়ি, মাত্র প্রাইস পড়বে 800 টাকা, অনলি 800 টাকায়। 800 টাকায় পেয়ে যাচ্ছেন বাটিক্সের শাড়ি, পিওর বাটিক্সের নতুন ডিজাইনের শাড়িগুলো। X X A colour, X X A colour design, প্রত্যেকটা কালার ডিজাইন মনের মতন, প্রতিটা কালার ডিজাইন নতুন। এই ওয়াও, সেই লেভেলের কালেকশন, সেরা কালেকশন। দেখাই দাও একটু কথা লাগবে, কেউ ভিডিওটা মিস করবেন না, কেউ মিস করবেন না। এটা আরেকটা সুন্দর কালার, কালারটা কি কালার? মেরুন মিষ্টি টাইপ, হ্যাঁ, লালচে মিষ্টি কালার, লালচে মিষ্টি কালারটা দেখেন, লালচে মিষ্টি টাইপ কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, একেবারে লেটেস্ট ভার্সন, নতুন ভার্সন, মাত্র 800 টাকা। 800 টাকা ঘুরে গেলে দেখাই দিব, অনলি 800 টাকা। আরও তিনটা কালার আছে, তিনটা কালার সুন্দর, আরও তিনটা কালার, তিনটা কালার নাইস কালার। এই যে এটা অলিভ কালার, দেখেন অলিভ কালারটা সুন্দর, ডিপ কফি কালার পায়রা চল, মাত্র 800 টাকা। ওরে বাবা রে, এটা তো আরো সুন্দর। দেখেন ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, ম্যাজেন্ডা কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা,
আমাদের ছেড়ে দিয়ে দিস না।
মাত্র 800 টাকা। 800 টাকা পেয়ে যাচ্ছেন অল ওভার কাজ করা, অল ওভার প্রিন্টের, সরি প্রিন্টের বাটিক্স, পিওর বাটিক শাড়ি, বাটিক্সের হ্যান্ড প্রিন্টের শাড়ি, মাত্র 800 টাকায়। এই যে এটার প্রাইসটা 800 টাকা। তো বিশেষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সরাসরি সিমায়ের সাথে চলে আসবেন। আসসালামু আলাইকুম।